অনেক স্বাগত জানাচ্ছি এবং সৌভাগ্যের দিশা অনুষ্ঠান নিয়ে আমাদের এগিয়ে চলা, নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা পথ চলি এবং আজকেও রয়েছে নির্দিষ্ট বিষয়। তা হচ্ছে অনেকেই বলে থাকেন যে অর্থ সমস্যায় ভুগছেন প্রচুর, তারা চেষ্টা করছেন তাদের শিক্ষাগত যোগ্যতা, তাদের কর্মক্ষমতা দিয়ে তারা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন, আর্থিকভাবে সচ্ছল হওয়ার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সে আর্থিক সমস্যা, সে অনটন যেন যাচ্ছে না। এবং তার সঙ্গে সঙ্গে কিছু ক্ষেত্রে আবার কর্মের, যারা কর্মক্ষেত্রে রয়েছেন অনেক ক্ষেত্রে কর্মে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই ধরনের অনেক ধরনের প্রশ্ন আমাদের মনে জাগে। তো সেই ক্ষেত্রে আজকে বিষয়বস্তু হচ্ছে আর্থিক সমস্যা এবং তার সঙ্গে কর্মে বিভ্রান্তি। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI। অনেক অনেক স্বাগত জানাবো তাকে অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, সকলকে আন্তরিক আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একটা জিনিস যে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করি, মানুষের দৈনন্দিন জীবনের কথা তুলে ধরি। তো প্রচুর মানুষ চেম্বারে আসেন বিভিন্ন সমস্যা নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে দেবাশিসদের কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে যে কোনো সমস্যা গ্যারেন্টি সমাধান পাওয়ার জন্য। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি। আজকের অনেকে আপনি অর্থ সমস্যায় ভুগছেন, অর্থ সমস্যায় এতটা ভুগছেন, অর্থ ঋণ, অর্থ দেনা, অর্থ বিভিন্ন রকমের সমস্যা, হাতে অর্থ রাখতে পারছেন না। কখনো কি মনে হয় না যে আপনার নিশ্চয়ই হরস্কোপের মধ্যে এরকম কোনো অশুভ দোষ রয়েছে, যে দোষের ফলে আপনি কিন্তু কোনোভাবে জীবনে দাঁড়াতে পারছেন না, আপনার পরিবার, আপনার সুখী দাম্পত্য জীবন আপনি কোনোভাবেই সেটা মেনটেন করতে পারছেন না। কারণ যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র, অর্থাৎ যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র যাদের জন্ম, তাদের অর্থ সমস্যায় তারা ভুগবেন।
এবং যাদের অমাবস্যা অষ্টমী নবমী তিথিতে জন্ম, চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনেও কিন্তু সেই সেম সমস্যা আসবে, অর্থ সমস্যায় ভুগবেন, কর্মে বিভ্রান্তি হবে, বিবাহ সঠিকভাবে হবে না, বিবাহ বিচ্ছেদ হবে, উচ্চশিক্ষায় বাধা থাকবে, উচ্চশিক্ষা ঠিকমতো হবে না, বা উচ্চশিক্ষা হলো কিন্তু সেখানে চাকরি না পাওয়ার যোগ বা ব্যবসা না হওয়ার যোগ, ব্যবসা ধরন পাল্টাচ্ছেন, কিছু হচ্ছে না, এই সমস্ত অশুভ যোগ। এছাড়া যেমন কালসর্পযোগ, বীরযোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ বা দারিদ্র দোষ যদি হরস্কোপের মধ্যে থাকে, তাহলেও কিন্তু সেই অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি, নানাবিধ সমস্যায় কিন্তু আপনার জর্জরিত হবে। তাহলে আপনি সুখী জীবন যদি আপনি চান, আপনি কি করে পাবেন? তো পেতে গেলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবন গড়তে হবে, যার কাছে বারবার যেতে হয় না, একবারই যেতে হবে। তার নাম হচ্ছে DEBASHIS SASTRI। অর্থাৎ DEBASHIS শাস্ত্রীর কাছে বারবার যেতে হবে না, সারা জীবনে একবারই আসতে হবে। অর্থাৎ যে কোনো সমস্যা গ্যারান্টি সমাধান পাওয়ার জন্য একবারই আপনাকে আসতে হবে। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, বহু জায়গায় চেম্বার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কোথায় কোথায় কবে চেম্বার রয়েছে। সত্যি সত্যি সমস্যা যদি থেকে থাকে একবারের জন্য চেম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কলকাতায় দক্ষিণেশ্বরের পাশে ডানলপ, অর্থাৎ দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে। ওখানে দেবাশিসদার নিজস্ব চেম্বার। ওখানে প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি ওখানে আপনারা দেবাশিসদাকে পেয়ে যাবেন দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এছাড়া গড়িয়াহাট চেম্বার রয়েছে, আগামী 23 তারিখে গড়িয়াহাট চেম্বার রয়েছে এবং কবে কোন চেম্বার রয়েছে আপনারা এই জায়গাতে ফলো করুন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বুকিং নাম্বার রয়েছে, পরপর 3টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো চেম্বারে আপনার জীবনের যে কোনো সমস্যায় গ্যারেন্টি সমাধান। DEBASHIS SASTRI একবার, অর্থাৎ অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। এইটা মাথায় রাখতে হবে, একবারই আসতে হবে। আপনারা যারা বহু জায়গায় গিয়ে সর্বশান্ত হয়েছেন, কাজ পাননি, কাজ দিতে পারেনি, সেই সমস্ত মানুষকেও বলবো যে একবারের জন্য অলওয়েজ welcome DEBASHIS SASTRI. আমরা যাব live ফোনিং অনুষ্ঠানে। তো বিষয়টা হচ্ছে আমরা যাব, কে আছেন লাইনে?
একজন বন্ধু রয়েছেন। হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, নমস্কার। নমস্কার ম্যাডাম, স্যার নমস্কার।
নমস্কার।
দেবাশিস স্যার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
কে বলছেন?
স্যার বলছিলাম যে আমি এখন ডানলপ থেকে কথা বলছি। আমার পিসির মেয়ে আপনার কাছে গিয়েছিল, তার বিয়ে হচ্ছিল, মানে অনেকটা বয়স হয়ে গেছিল কিন্তু বিয়ে হচ্ছিল না।
হ্যাঁ
আপনার যে চেম্বার আছে বিক্রম সুপার মার্কেটের ওখানে, তো ওইখানে আমার পিসির মেয়ে গিয়েছিল, তো আপনার কাছে গেছিল এবং রেমেডি নিয়ে একবারই কাজ হয়ে গেছে এবং তার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার কাছে দুবারও যেতে হয় না।
বিয়ে হয়ে গেছে?
বাবা দারুণ, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, দিদির মেয়ের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, thank you, thank you very much.
বাহ। এবং বিক্রম এসি মার্কেটে ডানলপে, তাই তো?
সম্পর্কে একটু জানি।
ওই চেম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেই গেছিল আমার মানে পিসির মেয়ে, স্যারের সাথে ওখানেই কনসাল্ট, স্যার রেমেডি দিয়েছে, রেমেডি দিয়েছে, একবারই কাজ হয়ে গেছে। এবারে দিদি রেমেডি দেওয়ার 6 মাসের মধ্যে উইদিন 6 মান্থ দিদির বিয়ে হয়ে গেছে।
বাহ, খুব ভালো খবর।
আচ্ছা, 6 মান্থ বিয়ে হয়েছে। আমি একটা কথা প্রশ্ন করব যে আপনার দিদির মেয়ে বা দিদি কতবার এসছিল?
একবারই এসেছিল, একবারই গেছিল, আর দুবারও যেতে হয়নি, দুবারও যেতে হয়নি, একবারে
একবারই এসছিল। তাহলে দেবাশিস শাস্ত্রী
হ্যাঁ, এইটাই তো বলা হয় দেবাশিস দার কাছে একবার আসেন মানুষ,
গেছিল, একবারই রেমেডি নিয়েছে।
একবারই আসতে হবে।
আজকে স্যার আমি আমার সম্পর্কে একটু জানবো স্যার।
সফলতা তখন। আচ্ছা, নামটা একটু জানবো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে Madhushree Bhattacharya।
Date of birth
Madhushree Bhattacharya, date of birth
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে 30/9/1989,
30শে সেপ্টেম্বর 89। সময় কি? 9 89।
30/9,
সময়?
মানে 30শে সেপ্টেম্বর 1989।
হ্যাঁ, সময় বলুন, সময়।
হ্যাঁ, সকাল 11:34।
সকাল 11:25। জন্মস্থান কি ওই ডানলপেই?
জন্মস্থান কলকাতা।
আচ্ছা,
সকাল 11:25,
25 না, সকাল 11:34, 11:25 না,
ও আমি 25 শুনেছি,
11:34।
11:34,
আচ্ছা ঠিক আছে,
34।
11:34, 11:30, সকাল 11:34।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধে নেই।
ওকে ওকে, কলকাতা জন্ম।
কলকাতায় যাও।
হ্যাঁ, কলকাতা।
প্রথমে বলি, 30শে সেপ্টেম্বর 1989 শনিবার ছিল।
হ্যাঁ, শনিবার ছিল।
কেমন আছেন আপনি আপনার জীবনে?
হ্যাঁ স্যার, আমি আসলে না নানা রকম সমস্যায় রয়েছি, বিশেষ করে কি আমার রিসেন্টলি একটা গাইনোকোলজিক্যাল সমস্যা ধরা পড়েছে, সিভিয়ার, ঠিক আছে? তো এবার আমি গাইনোকোলজিস্ট তো দেখাচ্ছি, ডাক্তার সাসপেক্ট করছে যে মানে ওই আপনার ওই সার্ভাইকাল ক্যান্সারের মতো ওই একটা সাসপেক্ট করছে স্যার, সেটা নিয়ে একটা চিন্তায় রয়েছি। এই বিষয়টা একটু মানে বাড়ির লোকও খুব চিন্তায় রয়েছে, তা যদি এটা একটু বলেন স্যার, এটা নিয়ে কি কিছু সিরিয়াস কিছু হবে?
নিশ্চয়ই বলে দেবো, লাইনে থাকুন।
মানে
প্রথমে বলি, আপনার 89-এ জন্ম, আপনি চাকরি পেয়েছেন?
আমি চাকরি করতাম, কিন্তু শরীর খারাপের কারণে অফিস না যেতে পারার কারণে আমার চাকরিটা চলে গেছে।
তাহলে কর্মে বিভ্রান্তি হলো।
একদম
কর্মে বিভ্রান্তির যোগে, যে কর্মে বিভ্রান্তির যোগ আপনার হরস্কোপের মধ্যে রয়েছে, তার ফলে আপনি আপনি আপনি
হ্যাঁ স্যার, যদি আমার শরীরটা যদি একটু বলেন স্যার।
বলছেন
চাকরিটা করতে পারলেন না, আপনি প্রাইভেট জব করতেন, তাই তো?
হ্যাঁ।
প্রাইভেট জব করতেন, কিন্তু কোনো কারণে আপনি করতে পারলেন না, মানে অর্থাৎ কর্মে বিভ্রান্তি। প্রথমে বলি, হস্তা নক্ষত্র কন্যা রাশি ধনু লগ্ন। আপনার হস্তা নক্ষত্র কন্যা রাশি ধনু লগ্ন এবং শনিবার জন্ম।
জানেন
একটু আগে বলেছিলাম, যাদের শনিবার মঙ্গলবার অশ্লেষা মঘা চিত্রা হস্তা নক্ষত্র চতুর্দশী অমাবস্যা অষ্টমী নবমী তিথির জন্ম, তাদের জীবনে বাধা বিঘ্ন আর শেষ নেই। জীবনে কখন কি ঘটে যাবে বলা বড় মুশকিল। আপনি এই ভালো আছেন তো এই ভালো নেই, কারণ কখন কি ঘটবে বলা বড় মুশকিল। ভালো মানুষ পরপরে চলে যাচ্ছে হঠাৎ করে, অসুস্থ হয়ে পড়ছেন।
অসুস্থ হয়ে পড়ছেন,
প্রথমে বলি যে দেখুন, আপনার কেরিয়ারের প্রশ্ন আমি যখন লাইনে পেয়েছেন সবটাই বলে দেব। প্রথমে বলি আপনার <clears throat> কেন কর্মটা চ্যুত হয়েছে, অর্থাৎ কর্মটা কেন আপনি করতে পারেননি। আপনার লগ্নে শনি বসে আছে, তৃতীয় রাহু বসে আছে। এই যে লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, লগ্নে কেতু যদি থাকবে, সর্বকাজে বাধা। সেকেন্ড অপশন হচ্ছে আপনি বিয়ে করেছেন, বিবাহ হয়েছে?
না স্যার, এই সমস্যাটার জন্য এখনো বিয়ে হয়নি।
বিবাহ হয়নি, কারণ হচ্ছে যে বিবাহ হয়নি এই কারণের জন্য বিবাহে বাধা, অর্থাৎ চাকরি কর্ম বিবাহে সর্বকাজে বাধা। কেন বাধা? যেমন রয়েছে এখানে দশম হাউজে রবি বুধ মঙ্গল চন্দ্র বসে আছে একই হাউজে, অর্থাৎ সেখানে রয়েছে গ্রহণ দোষ এবং তার সঙ্গে আপনার রয়েছে কালসর্পযোগ। এই কালসর্পযোগের কারণের জন্য লগ্নে শনি যুক্ত কালসর্পযোগের কারণে আপনার শরীরে যে প্রবলেমটা আপনি বললেন এটা ঘটেছে এবং এটা কিন্তু খুব খারাপ। আপনি কিন্তু দিন দিন অসুস্থ হয়ে পড়বেন এবং কিন্তু যে হয়তো কখন কি হয়ে যাবে, ঘটে যাবে বলা বড় মুশকিল।
না চিকিৎসকের পরামর্শ থাকতে হবে।
সম্ভব হবে একটা জিনিস, সেটা হচ্ছে চাকরি কর্ম বিবাহ শরীর স্বাস্থ্য। যদি আপনি সুখী জীবনে প্রবেশ করতে চান তাহলে একবার, আপনি তো নিজেই বলেছেন আপনার দিদির মেয়ে এসছে, একবার এসে তিনি কাজ পেয়েছেন, আপনিও একবার চেম্বারে আসবেন, আপনার যে সমস্যাই থাকুক না কেন সেটা ঠিক হয়ে যাবে।
দিদি এসেছিলেন বোধহয়।
কেমন?
অবশ্যই তাই, তবে আসতে হবে এবং একবারই আসতে গেলে, হ্যাঁ একবারই আসতে হবে।
নমস্কার। চেম্বারে আসতে হবে, এত বড় সমস্যা নিয়ে তো বাড়িতে থাকা যাবে না।
আর আপনি থাকেনই ডানলপে, যেখানে বিক্রম এসি মার্কেটে আপনি পৌঁছে যেতে পারবেন একেবারেই সহজে, কারণ বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিনই আপনারা পাচ্ছেন দেবাশিস দেখো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, সহজে।
এবং সবথেকে আর একটা বড় কথা আমি বলবো, এই বিক্রম এসি মার্কেটে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে এখানে প্রতিকার প্রতিবিধান করানো হয়। বহু জায়গায় ওনার তো চেম্বার রয়েছে, আপনারা জানেন তো, সেক্ষেত্রে এই ডানলপের চেম্বারটা স্পেসিফিক্যালি আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার করানো হয়। বহু মানুষ এখানে আসেন, কাছে পিঠে দূরের সবাই আছেন, যোগাযোগ করেন। আমি একটু চেম্বারগুলো চট করে বলে দিই।
14th of July, 14ই জুলাই বর্ধমানে চেম্বার রয়েছে দেবাশিস শাস্ত্রীর। পরের দিন 15 July Tarapith, 16 July Durgapur, 21 July 21শে জুলাই বাঁকুড়ায় চেম্বার রয়েছে, 22 July Asansol, 23 July Gariahat, 25 July দিল্লিতে চেম্বার রয়েছে, 28 জুলাই অর্থাৎ 28শে July Cooch Behar, 29 July Jalpaiguri, 30 July 30শে July Siliguri chamber, 31 July Malda, 4th August Kanthi, 5th August Medinipur, 11th August Krishnanagar, 18th August Agartala এবং 19th August রয়েছে গুয়াহাটিতে চেম্বার। এবং একটু আগেই বললাম যে একেবারেই বৃহস্পতি থেকে রবি, বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিন ডানলপে বিক্রম এসি মার্কেটে আপনারা দেবাশিস শাস্ত্রী তাকে পাচ্ছেন এবং দেবাশিস দার সঙ্গে যোগাযোগ করতে পারছেন একবারই গিয়ে। Phone number 9674226537, 9330997235, 9433025525। প্রত্যেকটি বুকিং ফোন নাম্বার দেখুন রেড বক্সে যাচ্ছে। এই নাম্বারে এখনও কিন্তু বুকিং অন, ওনার সঙ্গে অনুষ্ঠান করতে করতেও কিন্তু প্যারালাল বুকিং চলছে, আপনারা ফোন করতে পারেন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি গুয়াহাটি থেকে বলছি। আমার নাম শিপ্রা দেব।
বেশ,
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের ব্যাপারে জানতে যাব।
ছেলের কি নাম?
সম্রাট দেব।
সম্রাট দে।
অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ, অনুষ্ঠান দেখি, আমি সবসময় দেখি।
বলুন ডেট অফ বার্থ।
আপনার কেউ
ডেট অফ বার্থ।
কেউ
হ্যাঁ,
আসার
এসেছিল?
আসছিল, আমার এক রিলেটিভ গেছিল, কাজ হয়েছে।
কিসে কাজ পেয়েছে জানেন?
ওনার বিয়ে দিয়েছে বোধহয়, ওনার বোনের ছেলের জন্য বিয়ে দিয়েতে গেছিল, ফল পেয়েছে।
মানে বিয়ের সমস্যা ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে।
বিয়ে হয়ে গেছে দেবাশিস দাকে দেখানোর পর?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে,
বাহ,
Thank you, thank you very much. ভালো থাকবেন আপনারা সবাই,
হয়ে গেছে, হয়ে গেছে।
একদম।
সকলের মঙ্গল কামনায় রইলাম DEBASHIS SASTRI। বলুন আপনার কার
হ্যাঁ,
ডেট অফ বার্থ ছেলের?
date of birth?
Date of birth 25th,
23
25,
20
25, ওকে, 25
20
25/11
November, হ্যাঁ
1990।
1990, তাই তো? 90।
হ্যাঁ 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 হ্যাঁ।
জন্ম সময় কি?
জন্ম সময় হয়েছে দুপুরবেলায় 1:35,
সেটা কোথায়, গুয়াহাটিতে?
আগরতলা।
আচ্ছা, আগরতলায় জন্ম।
আগরতলার জন্য। বেশ, দুপুর 1:35।
হুম।
19শে আগস্ট গুয়াহাটিতে দেখা হবে দেবাশিসদার সঙ্গে আপনাদের।
আচ্ছা।
প্রথম কথা বলি, আপনার ছেলে তো, ছেলে হচ্ছে রবিবার জন্ম ছিল, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
বেশ, প্রথমে বলি, ওর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশি, মীন লগ্ন।
হুম
কুম্ভ রাশি মীন লগ্ন হচ্ছে আপনার ছেলের রাশি লগ্ন। প্রথমে যাই কেরিয়ার নিয়ে প্রশ্ন আপনার।
আপনার ছেলের কেরিয়ার নিয়ে প্রশ্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরিয়ার, বিয়ে যে সবগুলো।
বা বিবাহ।
হুম হুম।
প্রথমে বলি, দেখুন, কেরিয়ারের কর্মে আশানুরূপ ফল না পাওয়া, অর্থাৎ লগ্নের দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে, তৃতীয় রয়েছে মঙ্গল, চতুর্থে রয়েছে এখানে ফাঁকা, পঞ্চমে রয়েছে আপনার বৃহস্পতি এবং কেতু, তার সঙ্গে রয়েছে কিন্তু কালসর্পযোগ এবং কেমদ্রম দোষ। ফলে কিন্তু আরও একটি জায়গা রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম হাউজে দারিদ্র দোষ রয়েছে। ফলে তার চাকরি, কর্ম, বিবাহ কোনোটাই ভালোভাবে নেই, অর্থাৎ সমস্যা আছে। ছেলে কি করছে একটুখানি বলুন।
হুম, ও এখন টিউশন করছে।
টিউশন করছে, 90-তে জন্ম, টিউশন করছে, টিউশন করে কত টাকা রোজগার করতে পারছে? ও দেখুন স্টেবিলিটি নেই।
স্টেবিলিটি নেই তো,
কারণ কি দেখুন, এই যে টিউশনি করে আজকালকার বর্তমান সিচুয়েশানে, বর্তমান যুগে কত টাকা রোজগার করা সম্ভব? সুতরাং একটা ভালো চাকরি বা ভালো একটা ব্যবসা যদি উনি করেন তাহলে কিন্তু সেই জায়গাটা কমপ্লিটলি আসবে, অর্থাৎ অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি কিন্তু থাকবে। প্রথমে বলি, এই যে কেন আজকে সে চাকরি পাচ্ছে না, এখনও কিন্তু সময় আছে, চাকরির জন্য যদি চেষ্টা করে নিশ্চয়ই সময় আছে। এই যে দ্বিতীয় হাউজে কালসর্পযোগ রয়েছে এবং পঞ্চমে কেমদ্রম দোষ রয়েছে এবং রয়েছে এখানে ভাগ্যস্থানে যে হাউস থেকে তার ভাগ্য নির্ধারণ হবে সেই হাউজে রয়েছে দারিদ্র দোষ। তাহলে কালসর্পযোগ, দারিদ্র দোষ এবং কেমদ্রম দোষ, এই তিনটে জায়গা যদি মানে এই তিনটে হাউজের যদি দোষ কাটিয়ে যদি প্রতিকার প্রতিবিধান করবেন বা প্রতিকার নেবেন, তাহলে আপনারা জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, একবারই আসতে হবে। অর্থাৎ প্রতিকার করলে আপনার ছেলের চাকরি, কর্ম, বিবাহ সবটাই কমপ্লিট হয়ে যাবে। শুনতে পাচ্ছেন?
নেই উনি আর, নেই উনি।
শুনতে পাচ্ছেন? আচ্ছা, সরি, দুঃখিত। আপনি নিশ্চয়ই গুয়াহাটি চেম্বার রয়েছে আমাদের, কবে গুয়াহাটি চেম্বার রয়েছে?
হ্যাঁ, এক্ষুনি বলে দিলাম 19শে আগস্ট।
হ্যাঁ, এরা আপনি 19শে আগস্টে আপনি যোগাযোগ করতে পারেন, আগে থাকতে যোগাযোগ করবেন, কারণ চেম্বারে প্রচুর ভিড় হয়, সব চেম্বারেই ভিড় হয়। যারা পার্টিকুলার সমস্যায় আছেন তারা আগে থাকতে বুকিং করবেন, বুকিং নাম্বারে ফোন করে কথা বলবেন। আর একটা কথা হচ্ছে যে শুধু আপনি জানলে আপনার সমস্যা সমাধান হবে না, আপনাকে দোষ কাটিয়ে প্রতিকার প্রতিবিধান নিলেই তবেই আপনার সমস্যা সমাধান হবে। জানলে আপনিও যেটা জানেন আমিও সেটা জানি, আপনি জানলে আপনার কিছু কাজ হচ্ছে না। যারা বাদকুল্লা, হাঁসখালি, কৃষ্ণনগর, বগুলা আপনারা থাকেন বা পায়রাডাঙ্গা, রানাঘাট, কল্যাণী, কাঁচরাপাড়া যারা থাকেন তারা অবশ্যই ডানলপে যোগাযোগ করতে পারেন। যারা বর্ধমান, যারা বর্ধমান, তারাপীঠ বা আপনার এই ব্যান্ডেল, ভদ্রেশ্বর, চুঁচুড়া, কোন্নগর এই সমস্ত জায়গায় যারা থাকেন তারা কিন্তু ডানলপ চেম্বারে যোগাযোগ করতে পারেন। এবং অদূরও যারা কলকাতার মধ্যে থাকেন বা কলকাতার বাইরে থাকেন তারাও কিন্তু ডানলপ চেম্বারে যোগাযোগ করতে পারেন এবং ওখানে আর্থিক সামর্থ্যের মধ্যে কিন্তু আমার সমস্ত রেমেডি আপনারা পেয়ে যাবেন বা প্রতিকার প্রতিবিধান আপনারা করতে পারেন। এছাড়া ডেট ওয়াইজ যারা দেখাবেন যে না আমরা ডানলপে আসতে পারছি না, তাদের জন্য বাইরের চেম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে এই জায়গায় ফলো করে আপনারা সরাসরি ওখানে কিন্তু বুকিং করে সরাসরি চেম্বারে আসতে পারবেন।
একদম। হ্যালো, নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি শ্যামনগর থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা, অলিভা মুখার্জি বলছি,
কোথা থেকে বলছেন?
শ্যামনগর থেকে।
কি মুখার্জি?
কার? অলকা,
অলিভা মুখার্জি।
অলিভা। আচ্ছা, আপনি কার সম্বন্ধে জানবেন?
অলিভা মুখার্জি,
আমি একটু ছেলের সম্বন্ধে জানবো।
ছেলের সম্পর্ক।
ছেলের নাম বলুন, ছেলের নাম।
সিঞ্জন মুখার্জি।
সৃঞ্জন। আপনি অনুষ্ঠান দেখেন দেবাশিস দা, না প্রথম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগে, আমি দেখি প্রত্যেক দিন। আমার বান্ধবী চাকরি পাচ্ছিল না, সেও চাকরি পেয়েছে প্রাইভেট ফার্মে।
বাহ, বান্ধবী গিয়েছে।
হ্যাঁ, আমার যাওয়া হয়নি দাদার কাছে, তাই একটু ওই ছেলের ব্যাপারে একটু
আচ্ছা
ঠিক আছে, বলবো।
জানছি, তারপর যাব।
বলুন, ডেট অফ বার্থ।
13/11/2007।
13,
11
সব নভেম্বর আসছে আজকে। 13/11/2007, 7।
7, হ্যাঁ হ্যাঁ, 2007।
জন্ম সময় কি?
জন্ম সময় রাত্রি 9:30।
কোথায় জন্ম? Calcutta,
আর জন্ম ভদ্রেশ্বরে। না,
ভদ্রেশ্বর।
হ্যাঁ
ভদ্রেশ্বর আপনার বাবার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দাঁড়ান,
প্রথমে বলি 13ই নভেম্বর 2007-এ জন্ম, মঙ্গলবার ছিল।
হ্যাঁ, মঙ্গলবার ছিল।
খুব খারাপ যোগ্য দিদি। শনি মঙ্গলবারে জন্ম মানে হচ্ছে আপনাদের যদিও কিছু করার নেই, বিষয়টা হচ্ছে শনি মঙ্গলবারে জন্ম হচ্ছে জীবনে সর্বকাজে বাধা। আপনি যে কাজই করতে যাবেন, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, সর্ব জায়গায় বাধা। প্রথমেই বলি যে ছেলে, ওটা বলেন রাত 9:30 না সকাল 9:30?
না, রাত্রি 9:30।
রাত্রি 9:30। একটু ধরুন, একটু করে নিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, রাত 9:30, বেশ। হ্যাঁ, প্রথমে বলি যে মঙ্গলবারে জন্ম খুব খারাপ যোগ। সেকেন্ড হচ্ছে ওর হচ্ছে মূলা নক্ষত্র ধনু রাশি কর্কট লগ্ন। মূলা নক্ষত্র ধনু রাশি কর্কট লগ্ন। আপনি রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, আমি ওই আমার দাদা হাত দেখে তো
হ্যাঁ
ঠিক আছে, জানেন তাই তো, ব্যাস।
বলেছিল।
আচ্ছা, ওটাই জানতে চেয়েছি।
হ্যাঁ, প্রথমে বলি লগ্নের দ্বিতীয় শনিকেতু বসে আছে, খুব খারাপ।
এডুকেশন, কর্ম, চাকরি, বিবাহ, মঙ্গলবার জন্ম। ছেলে কি করছে এখন? পড়াশোনা করছে তো?
হ্যাঁ, ছেলে 12-এ পড়ছে, কিন্তু পড়াশোনায় একদম
12-এ পড়ছে, কিন্তু পড়াশোনা করছেও?
না, একদম করছে না দাদা, আমি খুব চিন্তিত।
কারণ করবে কি করে? দেখুন, ওর তো কোনো দোষ নেই, দোষটা রয়েছে এখানে আপনি হরস্কোপের মধ্যে আপনার শনি কেতু বসে আছে দ্বিতীয় হাউজে, চতুর্থ হাউজে রয়েছে আপনার বুধাদিত্য যোগ, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে চন্দ্র, সপ্তমে নেই, অষ্টমে রাহু বসে আছে। এই যে অষ্টমে রাহু এবং রয়েছে আপনার দ্বিতীয়ায় শনি কেতু, খুব খারাপ যোগ। শনি কেতু যেখানে বিপদ আপদ সেখানে, শনি কেতু যেখানে সর্ববাধা সেখানে, শনি মঙ্গলবার যেখানে সর্বজীবন সর্ববাধা সেখানে। প্রথমে বলি, এই যে কালসর্পযোগ রয়েছে, কেমদ্রম দোষ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে তাপিত দোষ, ফলে কিন্তু তার উচ্চশিক্ষা, অর্থাৎ উচ্চশিক্ষা কিন্তু না হওয়ার যোগ। ও কিন্তু পড়তে পড়তে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, পড়াশোনা ঠিকমতো করতে পারবে না, যত দিন বাড়বে অত কিন্তু রেজাল্ট তার খারাপ হবে। পরবর্তী পরে তার চাকরি না পাওয়ার যোগ, সেই আবার শনিকেতু আসছে দ্বিতীয় হাউজে।
একদম
থার্ড হচ্ছে তার বিবাহ সমস্যা। তাহলে চাকরি, কর্ম, বিবাহ এগুলি আগে থাকতে ঠিক করে নিন দিদি। আপনি শ্যামনগরে থাকেন, আপনি ডানলপ চেম্বারে সরাসরি চলে আসতে পারেন। ছেলেকে এখন থেকে আপনি যদি প্রতিকার প্রতিবিধান করে নেন, তাহলে কিন্তু ওর আগামী দিনে ওর ভবিষ্যৎ সুগম হবে। ঠিক আছে?
একদমই আপনার পরিচিত উপকৃত হয়েছেন আপনি বললেন দেবাশিসদার কাছে গিয়ে টাইমে গিয়ে, সুতরাং আপনাকেও যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
বলে রাখি আপনাদের আগামী 14 তারিখ এই মাসের, অর্থাৎ 14 জুলাই বর্ধমানে দেখা হবে দেবাশিস শাস্ত্রীর সঙ্গে, 15 জুলাই তারাপীঠ, 16th Durgapur, 21st বাঁকুড়ায় chamber, 22nd chamber Asansol, 23rd Gariahat chamber রয়েছে, 25th July Delhi, 28th July Cooch Behar, 29 Jalpaiguri, 30th July Siliguri chamber, 31st July Malda এবং অগস্ট মাসেও কিন্তু চেম্বার এবং ডানলপ বিক্রম এসি মার্কেটে দেখা হবে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুপুর 2টো থেকে 6টার সময়। আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে অবশ্যই প্রতিকার করাতে পৌঁছে যেতে হবে ডানলপের বিক্রম এসি মার্কেটে, অবশ্যই আপনাদের জীবনের সফলতার জন্য। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ, চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।